Hello everyone, good morning. আজ ফ্রাইডে আর বেশ কয়েকদিন ধরে খুব ভালোই গরম পড়েছে। এই তিরিশ ডিগ্রির মতন চলে যাচ্ছে টেম্পারেচার দিনের বেলাতে, যদিও আবার সন্ধেবেলার পরে গরমটা হুট করেই কমে যায়। অ্যাবির তো এখন গরমের ছুটি চলছে, আর এখানে সামার ব্রেকের সময় বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের ক্যাম্প হয়। সারা দিনেরই বেশিরভাগ প্রোগ্রামগুলো থাকে। সেরকমই একটা ক্যাম্পে অ্যাবিকে এবছর দিয়েছি। উইকলি হিসেবে এই ক্যাম্পগুলো হয়, মানে এক সপ্তাহের জন্য তুমি ক্যাম্পগুলোতে পাঠাতে পারো বাচ্চাকে। তো আমরা অ্যাবিকে এই অল্টারনেটিভ করে তিন সপ্তাহের জন্য দিয়েছি। আমাদের বাড়ির কাছেই তো রয়েছে ইউনিভার্সিটি অফ ওয়াটারলু, ওখানেও আবার বাচ্চাদের জন্য অনেক রকম প্রোগ্রাম আছে। অ্যাবি এবার বেশিরভাগ সামার ক্যাম্পের প্রোগ্রামগুলো এই ইউনিভার্সিটি অফ ওয়াটারলুতেই করবে। এখন আমরা সেখানেই যাচ্ছি। ইউনিভার্সিটির ক্যাম্পাস তো প্রচুর বড়, ইউনিভার্সিটির পুরো ক্যাম্পাসটাই একটা ছোটোখাটো শহরের মতন। অ্যাবির মানডে থেকে শুরু হয়েছে এই ক্যাম্পটা। আমরা আগের সপ্তাহের উইকেন্ডে গিয়ে দেখে এসেছিলাম কোথায় হবে, না হলে এই সকালবেলাতে এসে খুঁজতে গিয়ে অনেকটা সময় লেগে যাবে। আর যারা যারা ক্যাম্প করবে তাদের জন্য এরকম একটা পাস দিয়ে দিয়েছে, এই পাসটা গাড়িতে রাখতে হবে, তাহলে পার্কিংয়ের কোনো রকম অসুবিধা হবে না। আর অ্যাবিরা যে এই ক্যাম্পগুলো করছে সেগুলো যারা লিড থাকে তারা ওই ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ে বা হয়তো কলেজে পড়ে, তো তাদের জন্য এটা হচ্ছে সামার জব। অ্যাবি এখন যাচ্ছে সামার ক্যাম্পে খেলাধুলা করতে, তারপরে বিভিন্ন কিছু শিখতে। আর কিছুদিন পরে ও হয়তো লিড হয়ে যাবে, তখন আবার ছোট ছোট বাচ্চাদেরকে শেখাবে। আমার এখানে এই জিনিসটা ভীষণ ভালো লাগে, যারা হাই স্কুলে পড়ে বা যারা কলেজে পড়ে, এই গরমকালের ছুটিটাতে তারা নিজেদের মতন পছন্দসই জব করে বেশ কিছু আর্ন করতে পারে, আর তার সাথে এক্সপিরিয়েন্সও হয়। এই ব্যাপারটা বেশ ভালো। মোটামুটি হাই স্কুলে উঠে গেলে পরেই সবাই এই সামার ব্রেকের সময় জব খুঁজতে শুরু করে। আজকে আবার বৃষ্টির প্রেডিকশান আছে, তাই অ্যাবিকে ওই রেন জ্যাকেটটা পরিয়েই দিয়েছি। বললাম যদি দেখিস বৃষ্টি টিষ্টি না হচ্ছে তাহলে পরে ব্যাকপ্যাকের মধ্যেই ভরে নিস, কারণ ওদের এখন গিয়ে একটুখানি সময় দাঁড়িয়ে থাকতে হবে। সবাই মিলে ওদের গ্রুপের আসবে, তারপরে ওদের নিয়ে যাবে যেখানে ক্যাম্প হবে সেখানে। ইউনিভার্সিটির এই এরিয়াটা হচ্ছে মিটিং পয়েন্ট। এখানে অ্যাবিদের গ্রুপ, মানে প্রত্যেকটা গ্রুপে যে লিড আছে সে সবাইকে মোটামুটি অ্যাটেন্ডেন্স নিয়ে সবাই যখন প্রেজেন্ট হবে তারপরে নিয়ে যাবে। সাড়ে আটটার মধ্যেই ওদেরকে নিয়ে যায়। আমাদের তো নটা থেকে মোটামুটি অফিস শুরু হয়, তার আগে আমরা ওকে ড্রপ করে দিই। আমাদেরও ভালোই হয়েছে, বাড়ি পৌঁছে গিয়ে একদম ঠিকঠাক টাইমেই অফিসে লগ ইন করতে পারি। সারাদিন ইউনিভার্সিটির মধ্যে অনেক অ্যাক্টিভিটি করবে, তারপরে আবার চারটে থেকে সাড়ে চারটের মধ্যে আমরা আবার এখান থেকেই অ্যাবিকে পিক আপ করে নেব। তবে এই সামার ক্যাম্পগুলো বেশ কস্টলি হয়, একটা উইকের জন্য মোটামুটি ওই তিনশো থেকে চারশো ডলারের মধ্যে হয়, মানে কনভার্ট করলে মোটামুটি ওই আঠেরো হাজার থেকে প্রায় চব্বিশ হাজার টাকার মতন এই একটা উইকের ক্লাসের জন্য।
সেজন্য প্রত্যেক সপ্তাহে আর অ্যাবিকে পাঠানো হয় না, সামার ব্রেকের সময় ওই দু তিনটে সপ্তাহ পাঠানো হয়। আজকে অ্যাবিকে এগ ফ্রাইড রাইস দিয়ে দিয়েছি ওর লাঞ্চের জন্য, আমরাও এটাই খেয়ে নেব। একসাথেই সবার লাঞ্চ বানিয়ে নিয়েছিলাম। ফ্রাইডের বিকেল অ্যাবি তো মোটামুটি পৌনে পাঁচটার মধ্যেই বাড়ি চলে এসেছে, এসে খাওয়া দাওয়া করেছে। আমরাও এবার অফিস টফিস গুটিয়ে এখন বেরোচ্ছি। উইকেন্ডগুলো এদিক ওদিক ঘুরতে চলে যাই তো, সেজন্য আজকে ফ্রাইডেটা ভাবছি বিকেলবেলাতে ফাঁকা আছি, অনেকগুলো কাজ আছে, সব একসাথে করে নেব। অ্যাবিকে বলেছি যে সামার ক্যাম্প থেকে এসছিস, সারাদিন গরমে ঘেমে টেমে গেছিস, যা একটা ফ্রেশ জামা পরে আয়, আমরা বেরোবো। ও মা, ও একটা নতুন জামা পরে চলে এসেছে। তারপর আমাকে জিজ্ঞেস করছে কেন পরতে পারবো না। আমি বললাম নতুন জামা যখন কিনেছি সেদিক ওদিক ঘুরতে গেলে পরে তখন প্রথম দিকে পরে নিতে হয় নতুন জামাটা, তারপরে বাজার টাজার যাওয়ার সময় পুরনো জামা পরেই যেতে হয়। বাজার যাওয়ার জন্য কেউ আবার একটা নতুন জামা পরে নাকি? তখন আবার বলছে আমি কি তাহলে চেঞ্জ করে আসবো? আমি বললাম না থাক, দরকার নেই, তুই এটা পরেই চল, আজকে নতুন জামা পরেই তুই আজকে গ্রসারি করতে চল। লাইব্রেরিতেও তো যেতে হবে, গরমের ছুটি, এখন আর গল্পের বইয়ের কোনো লিমিট নেই, দশটা পনেরোটা করে গল্পের বই আনছে এক সপ্তাহের জন্য। এই ব্যাগটা নিয়েছি, এটার মধ্যে রয়েছে অ্যাবির সব পুরনো জামা কাপড়, ছোট হয়ে গেছে যেগুলো আর হবে না। বাড়ির কাছেই একটা ডোনেশন বক্স আছে, ওখানে দিয়ে দেবো। এদিকে বেশ কিছু জামা কাপড় নেওয়া হয়েছে, এগুলো দেওয়া হবে লন্ড্রি। আর দু তিনটে দোকান ঘুরে ঘুরে বাজার করে তারপরে বাড়িতে ফিরবো আমরা। এই গরমের ছুটিতে অ্যাবি আবার ফেলুদাও পড়ছে, আর সারাক্ষণই ফেলুদা নিয়েই ভাবছে। আমার একটা প্যাকেজ বাড়ির সামনে ডেলিভার হওয়ার কথা ছিল, কিন্তু আসেনি, কিন্তু ওরা বলছে পাঠিয়ে দিয়েছি। আমাকে বলছে ও তোমার তো ব্যাপারটা অনেকটা বাক্স রহস্য হয়ে গেল।
বাড়ি থেকে বেরিয়েই মনে হলো একটু কফি নিতে হবে। ফ্রাইডের বিকেলবেলা আজকে তো একটু ডিনার করতে দেরিই হবে, না হলে তো আমরা মোটামুটি ওই ছটা সাড়ে ছটার মধ্যে ডিনার সেরে ফেলি। কাছেই টিম হর্টন ছিল, ওখানেই চলে গেলাম। কানাডাতে টিম হর্টন হচ্ছে খুবই পপুলার কফি শপ। প্রায় এক দু কিলোমিটার বা খুব জোর হলে ওই তিন কিলোমিটারের মধ্যে একটা না একটা টিম হর্টন পাওয়াই যাবে।
এই কফি শপটাতে আবার ড্রাইভ থ্রু নেই, তার জন্য গাড়ি পার্ক করে আবার ভেতরে গিয়ে কফি অর্ডার করে তারপরে নিতে হবে। আমি একটা কোল্ড কফি নিয়ে নিলাম। সকালের দিকে তো মেঘলা ছিল আর কীরকম একটা গুমোট গরমও ছিল, কিন্তু বিকেলের দিকে দেখলাম আবার ঝকঝকে রোদ উঠে গেছে, নীল আকাশও দেখতে পাওয়া যাচ্ছে। আর মনে হয় আজকে বৃষ্টি হওয়ার কোনো প্রেডিকশান নেই। সবার প্রথমেই যাচ্ছি ইন্ডিয়ান স্টোর। অনেক দিন আসেনি, প্রায় দেড় দু মাস তো হবেই। বেশ কয়েকটা জিনিসপত্র কেনার আছে, অনেক জিনিসপত্রই শেষ হয়ে গেছে। আর এই একই শপিং প্লাজার মধ্যেই পাশেই আর একটা শপ আছে, সেখানে জামা কাপড় লন্ড্রি করতে দেওয়া আছে। তাই ভাবলাম এখানেই আগে যাই, দুটো কাজ একসাথে হয়ে যাবে। উইকেন্ড ইন্ডিয়ান স্টোরের সামনে এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, কথা বলছিলাম। আমি ততক্ষণে লন্ড্রি থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছে।
অ্যাবি যখন স্কুলে যায় তখন তো প্রত্যেক ফ্রাইডেতেই স্কুলে পিৎজা ডে থাকে, কিন্তু এখন তো বাড়িতেই আছে সামার ব্রেকে, তার জন্য এখন আর এভরি ফ্রাইডে পিৎজা ডে হচ্ছে না। ফ্রাইডে বিকেলে বেরোলেই তার জন্য বলবে চলো আজকে সবাই মিলে পিৎজা খেতে যাই। অনেক দিন পর ফ্রেশ সজনে ডাঁটা পেলাম, তাই বেশ কিছুটা নিয়ে নিলাম, মিষ্টি আলু নিলাম, উচ্ছে নিলাম, শুক্তো সব উপকরণ নিলাম, শুধু কাঁচকলাটা পেলাম না। ফ্রাইডে বিকেলবেলা এলে পরে তাও একটু সবজিগুলো ফ্রেশ থাকে। এই যেই সানডেতে আসবো আবার দেখবো আধা সবজি তো থাকেই না, আর সবজিগুলো ফ্রেশও থাকে না। কেনাকাটা তো হলো, কিন্তু তার সাথে সাথে আমাদের বিকেলে স্ন্যাক্সও কেনা হলো। এই ইন্ডিয়ান গ্রসারিটাতে এলে পরে এরকমই হয়। এই শপের একটা কর্নারেই আবার মিষ্টির দোকানে যেরকম সাজানো থাকে না মিষ্টি, আর তার সাথে সামোসা, পকোড়া অনেক রকম থাকে। আর এত সুন্দর গন্ধ বেরোয়, সামোসাটা এখানেই ভাজে, তো সেই জন্য দোকানে ঢুকলে পরেই তখন মনে হয় একটা করে সামোসা খেয়ে নিই, স্পেশালি বিকেলবেলাটাতে। এখন তো গরম গরম সামোসা ভাজছে আর সবাই মোটামুটি লাইন দিয়ে দাঁড়িয়ে নিচ্ছে, আবার ফ্রেশ ভেজে আসছে। একদম গরম সামোসা এনে নামালো, আমরা ওখান থেকেই নিয়ে নিলাম। আরও একটা জিনিস নিয়েছি, সেটা গাড়িতে বসে দেখাচ্ছি। বাজারের ব্যাগটা যথেষ্ট ভারী, কিন্তু অ্যাবি কাউকে দেবে না, ও নিজেই একদম দোকান থেকে গাড়ি অবধি নিয়ে এলো। আজকে দুটো সামোসা কিনেছি আর তার সাথে কিনেছি সামোসা চাট। ও বাবা, সামোসা চাট যেটা দিয়েছে, ইয়া বড় একটা বক্সের মধ্যে দুটো বড় বড় সামোসা দিয়ে চাট বানিয়ে দিয়েছে। অ্যাবিকে বললাম ওই দুটো সামোসাই তুই খেয়ে নে, এই চাটটা আমরা খেয়ে নিচ্ছি। ও চাট খেতে পারবে না, এর মধ্যে ছোলে থাকে। এটা এত পরিমাণে দিয়েছে, এটাই আজকে আমাদের ডিনার। আজকে বেরিয়েছি বাজার করতে, সব দোকান ঘুরে ঘুরে বাজার করব। টিএনটি মার্কেটের পাশ থেকে যাচ্ছিলাম, ভাবলাম যাই গিয়ে দেখি আম পাওয়া যায় কিনা। এবারে তো আমরা ইন্ডিয়ান আম আর একদিনও কিনিনি। এই টিএনটি মার্কেটে এত সুন্দর ছোট ছোট বেবি ম্যাঙ্গো পাওয়া গেছিলো, সুগার ম্যাঙ্গো, প্রচণ্ড মিষ্টি, যে দু তিনবার কিনেছি একবারও ফেল হয়নি, প্রত্যেকবারই মিষ্টিই হয়েছে। তাই ভাবলাম যাই গিয়ে যদি পাওয়া যায় তাহলে একটু আবার আম কিনে নেব। আর এই এশিয়ান মার্কেটে এত রকমের ফল আর সবজির ভ্যারাইটি পাওয়া যায় না, তাই ভাবলাম ব্যাগটা নিয়েই যাই, আরও যদি কোনো সবজি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। সামারের সময় বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতেই না এরকম আউটডোরে বসা সেট আপ করে দেয়। সামার তো মাত্র কয়েকটা সপ্তাহে, তখন সবাই চায় যে খাবার দাবারও যখন খাচ্ছি তখন একটু বাইরেই বসি। উইন্টার মানেই তো সেই বিকেল চারটের সময় অন্ধকার হয়ে যায়, আর তার মধ্যে তো কানাডায় অসম্ভব ঠান্ডাও থাকে। দোকানে ঢুকেই চলে গেলাম আম আর লিচুর খোঁজ করতে। লিচু অবশ্য পাওয়া গেল না, কিন্তু আম পাওয়া গেছে, কিন্তু এখন মনে হচ্ছে শেষের দিকে, এরপরে আর পাওয়া যাবে না। বেশ কিছু আম একটু খারাপও আছে, তবুও ওই একটা দুটো করে বেছে টেছে এরকম ছটার একটা প্যাকেট নিয়ে নিলাম।
ওখান থেকে আম কিনে সোজা চলে এলাম কস্টকোতে। কস্টকোতেও অনেক দিন পর এলাম। আজকে পুরো আকাশ মানে একদম পুরো মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। কখনো দেখছি নীল আকাশ, আবার কখনো দেখছি ঘন কালো মেঘ করে আসছে, কিন্তু বৃষ্টি কিছুতেই হচ্ছে না। কস্টকোতেও বেশ কয়েকটা জিনিস কেনার আছে, দুধ, ডিম, তারপরে স্পিনাচ আর হচ্ছে টমেটো। এই চারটে জিনিস আমরা সবসময় কস্টকো থেকেই কিনি। বাজার টাজার করার পরে দেখলাম এখনও দিনের আলো আছে। অমিত বললো তাহলে গাড়িতে একটুখানি গ্যাস ভরে নিই। আজকের মতন সমস্ত কেনাকাটা শেষ হলো। এবার লাস্ট আর একটা কাজ আছে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন তো নিয়ে বেরিয়েছিলাম অ্যাবির যত পুরনো জামা কাপড় আছে সেটা একটা ব্যাগের মধ্যে করে। এবার বাড়ির একদম কাছে যে শপটা আছে সেই শপিং প্লাজাটার মধ্যে একটা ডোনেশন বক্স আছে। অ্যাবি আবার আমাদেরকে বলল গাড়ি থেকে নামতে হবে না, ও নিজে গিয়েই দিয়ে আসবে। এবার বাড়ি ফিরবো। সামোসা চাট খেয়ে আমার আর অমিতের মোটামুটি ডিনার হয়েই গেছে। অ্যাবিও মোটামুটি দেড়খানা ইয়া বড় বড় সামোসা খেয়েছে। ফ্রিজে যেটুকুনি খাবার দাবার আছে আজকের মতন আর রান্না বান্না কিছু করবো না, ওটা দিয়েই ডিনার হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।